তোমরা কি জানো পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলো কখনোই জীবিতদের জন্য বানানো হয়নি, বানানো হয়েছিল মৃতদের জন্য। শহর, রাস্তা, প্রাসাদ সবই আছে, বাসিন্দা কেবল মৃতদেহ। এগুলোই হলো মৃতদের শহর বা নেক্রোপলিস। গ্রিক ভাষায় নেক্রোপলিস কথার মানে হচ্ছে মৃতদের শহর। হাজার বছর আগে মানুষ বিশ্বাস করত যে মৃত্যুর পরেও একটা জীবন আছে এবং মৃত্যুর পরের ওই জীবনটার জন্যই তৈরি করা হতো নতুন নতুন শহর বা নেক্রোপলিস। প্রাচীন মিশর, গিজার বিশাল পিরামিড আসলে এক ধরনের নেক্রোপলিস। ফারাওরা বিশ্বাস করত মৃত্যুর পরেও তারা দেবতাদের দেশে শাসন করবে। তাদের কবর বানানো হতো প্রাসাদের মতো করে, ভেতরে থাকতো মমি, সোনা, গোপন সুড়ঙ্গ। প্রাচীন রোম ও গ্রিসে শহরের বাইরে তৈরি হতো এইরকম নেক্রোপলিস, যেখানে ধনী মানুষের জন্য থাকতো বড় সমাধি আর সাধারণ মানুষের জন্য থাকতো ছোট কবর। আমাদের ভারতবর্ষে বারাণসীর গঙ্গার ধারের শ্মশান, চীনের টেরাকোটা আর্মি, যেখানে মৃত সম্রাটকে পাহারা দেয় হাজারো সৈন্য। এই সৈন্যগুলো কিসের জানো? মাটির। ভেবে দেখো, চারদিক অন্ধকার, ভাঙাচোরা সমাধি। এই নীরব অন্ধকারে শুধু কেবল বাতাসের শব্দ। লোককথায় বলা হয় এখানে নাকি শোনা যায় অদ্ভুত সব আওয়াজ, দেখা যায় ছায়া। ইউরোপে ভাম্পায়ারের সমাধি, এশিয়ার দাহস্থলে আত্মার কান্না, এ সবই নেক্রোপলিসকে দিয়েছে এক ভুতুড়ে রূপ। আজও পৃথিবীতে আছে ভুতুড়ে শহর। ইউক্রেনের প্রিপিয়াত, জাপানের হাসিমা আইল্যান্ড, সেগুলো একসময় ছিল জীবিত মানুষের শহর, কিন্তু এখন ফাঁকা। কিন্তু নেক্রোপলিস আলাদা, এখানে কখনো জীবিত কেউ বাস করেনি। এখানকার বাসিন্দা সবসময় মৃত। মানুষ মৃত্যুর পরেও অমরত্বের স্বপ্ন দেখেছে, আর সেই স্বপ্নের নিদর্শন দাঁড়িয়ে আছে আজও ভুতুড়ে নীরবতায়। তাহলে এখন তোমরা নেক্রোপলিসের সঙ্গে ভুতুড়ে শহরের পার্থক্য করতে পারবে। নেক্রোপলিসে কোনোদিনই কোনো জীবিত মানুষ ছিল না, আর ভুতুড়ে শহর সেটা আসলে পরিত্যক্ত শহর। এই পরিত্যক্ত কেন হয় তার বিভিন্ন অর্থনৈতিক কারণ রয়েছে, প্রাকৃতিক কারণ রয়েছে, সেগুলো আমরা উদাহরণ সহযোগে জানবো। অর্থনৈতিক কারণ, খনিজ সম্পদ। কোনো একটা জায়গার খনিজ সম্পদ ফুরিয়ে গেলে সেই খনিকে কেন্দ্র করে যে শহর গড়ে উঠেছিল সেখানকার খনি শ্রমিকরা অন্যত্র চলে যাবে, তাহলে তখন সেই শহরটা পরিত্যক্ত শহর হিসেবে পড়ে থাকবে। এইরকম ভাবে ক্যালিফোর্নিয়ায় অনেক ভূত শহর বা ভুতুড়ে শহর আছে। কলকারখানা যদি বন্ধ হয়ে যায় বা ব্যবসা বাণিজ্য কমে যায় তখনও ওই শহর থেকে অন্যত্র মানুষ চলে যায়। প্রাকৃতিক দুর্যোগ, কোথাও ভূমিকম্প, সুনামি, বন্যা, অগ্ন্যুৎপাত, এই বন্যা এবং ধসের ফলে এইরকমই ভুতুড়ে শহরে পরিণত হয়েছে ইতালির ক্র্যাকো।
যুদ্ধ এবং সংঘাত, যুদ্ধ বা গৃহযুদ্ধের কারণে মানুষ যখন শহর ছেড়ে পালাতে বাধ্য হয়, এইরকম শহর হচ্ছে ইউক্রেনের প্রিপিয়াত। মহামারী, মারাত্মক রোগের প্রকোপে শহর জনশূন্য হয়ে যায়। সরকারি প্রকল্প, বাঁধ নির্মাণ, রাস্তা নির্মাণ, তার জন্য কোনো জনবসতিকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়, সেটাই হচ্ছে সরকারি প্রকল্প। এছাড়া পরিবেশগত সমস্যা, দূষণ বা অন্য কোনো পরিবেশগত অবনমন দেখা দিলে সেখান থেকেও বসতি অন্যত্র সরে যায়। এবারে পৃথিবীর বিখ্যাত কয়েকটি ভুতুড়ে শহর সম্পর্কে জানবো। প্রিপিয়াত, যেটি ইউক্রেনের, অবস্থান চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে। দেখো বর্তমান অবস্থাটা এইরকমই হয়ে আছে। তার যদি ইতিহাস জানি, উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল পারমাণবিক কর্মীদের জন্য একটি আধুনিক শহর হিসাবে। কেন ভুতুড়ে শহর হলো? উনিশশো ছিয়াশি সালে চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার পর পুরো শহর রাতারাতি খালি করে দেওয়া হয়। তাহলে বর্তমানে ওই শহরটার অবস্থা কি? তেজস্ক্রিয়তার কারণে এখনো বসবাসের অযোগ্য। চেরনোবিল এখনো বসবাসের অযোগ্য, অনেকদিন আগের ঘটনা কিন্তু, উনিশশো ছিয়াশি সালে। এখন শুধুমাত্র পর্যটকদের জন্য সীমিত প্রবেশাধিকার আছে। এখানে প্রকৃতি তার নিজের মতো করে বেড়ে উঠেছে। মানুষ সবসময় প্রকৃতির উপর হস্তক্ষেপ করে, যেখানে মানুষ বসবাস করতে পারছে না সেখানে প্রকৃতি তার নিজের মতো করে গাছপালা বা নিজের মতো করে নিজেকে সাজিয়ে নেবে। আরেকটি বিখ্যাত ভুতুড়ে শহর হলো ইতালির ক্র্যাকো। অবস্থান কোথায়? দক্ষিণ ইতালির মাতেরা প্রদেশে। একটা চিহ্ন মাত্র তুলে ধরলাম। এর ইতিহাস কি? দশম শতাব্দীতে তৈরি হওয়া একটি পাহাড়ি গ্রাম। কেন ভুতুড়ে হলো? আঠেরোশো নব্বই থেকে উনিশশো কুড়ি সালের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ, আগেই বললাম ভূমিধস, বন্যা, এর ফলে কৃষি জমির অভাবে অনেক বাসিন্দা উত্তর আমেরিকায় চলে যায় বা অন্যত্র চলে যায়। উনিশশো তেষট্টি সালের ভূমিধসের পর বাকি বাসিন্দারাও অন্যত্র চলে যেতে বাধ্য হয়। বর্তমান অবস্থা কেমন? সুন্দর পাহাড়ি দৃশ্যের মাঝে এক পরিত্যক্ত গ্রাম। অনেক চলচ্চিত্র ও টেলিভিশন অনুষ্ঠানে এখানে শুট হচ্ছে। এই যে পাহাড়ি দৃশ্যের মাঝে এক পরিত্যক্ত গ্রাম, পরিত্যক্ত গ্রাম মানে প্রকৃতি কিন্তু আবারও নিজের মতো করে নিজেকে তৈরি করবে। আরেকটি বিখ্যাত ভুতুড়ে শহর হলো ক্যালিফোর্নিয়া বডি। অবস্থান ক্যালিফোর্নিয়ার সিয়েরা নেভাডা পর্বতমালায়। তারও একটা চিহ্ন তোমাদের কাছে তুলে ধরলাম। এর যদি ইতিহাস জানি, আঠেরোশো ছিয়াত্তর সালে সোনা আবিষ্কারের পর এটি একটি জমজমাট খনি শহরে পরিণত হয় এবং প্রায় দশ হাজার মানুষ ওখানে বাস করত।
বিশ শতকের শুরুর দিকে সোনা কমে যেতে থাকে এবং এর ফলে শহরের কর্মনীতি ভেঙে পড়ে। মানুষ কাজ ও উন্নত জীবনের সন্ধানে শহর ছেড়ে কিন্তু অন্যত্র চলে যায়। বর্তমান অবস্থা কেমন? এটি এখন একটি ক্যালিফোর্নিয়া স্টেট হিস্টোরিক পার্ক হিসাবে অবস্থান করছে। শহরটিকে স্থির পচনের অবস্থায়, পরিত্যক্ত অবস্থাটাকেই বলছে পচনের অবস্থায়। স্থির কেন না তার উপর মানুষের আর কোনো হস্তক্ষেপ হয়নি, অর্থাৎ যেমন অবস্থায় পরিত্যক্ত হয়েছিল সেভাবেই সংরক্ষণও কিন্তু করে রাখা আছে। তাই ওইটাকে উদাহরণ দেয়া হয়েছে বা উপমা দেয়া হয়েছে স্থির পচনের অবস্থায়। ভুতুড়ে শহরের রহস্য ও আকর্ষণ, এর ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অনেক। এই শহরগুলো অতীতের জীবনধারা, শিল্প, সংস্কৃতির নীরব সাক্ষী। বিশেষত যেই শহরগুলোর কোনো রকম ভাবে হস্তক্ষেপ করা হয়নি, যেটা বললাম যে পরিত্যক্ত অবস্থায় যেরকম ছিল আজও সেরকম ভাবে সংরক্ষণ, তাহলে কিন্তু শিল্প সংস্কৃতি সেখানকার যা যা ছাপ সেটা সুন্দর থেকে যাবে। ফটোগ্রাফি ও পর্যটন, অনেক পর্যটক ও ফটোগ্রাফার এই শহরগুলোর ধ্বংসাবশেষ দেখতে যান। ভৌতিক গল্প ও লোককথা, অনেক ভুতুড়ে শহরকে ঘিরে ভৌতিক গল্প বা কিংবদন্তি প্রচলিত আছে, যা তাদের আকর্ষণ আরো বাড়িয়ে তোলে। প্রকৃতির ফিরে আসা, মানুষ যখনই হস্তক্ষেপ করা বন্ধ করবে তখনই প্রকৃতি তার নিজের মতো করে ফিরে আসবে। তাহলে ভুতুড়ে শহরের ঐতিহাসিক গুরুত্ব যেরকম আছে, পর্যটন ক্ষেত্র হিসেবেও গড়ে উঠেছে, এই নিয়ে প্রচুর ভৌতিক গল্প লোককথা আছে, আর প্রকৃতি নিজের মতো করে তার নিজের জায়গায় আবার ফিরে আসতে পেরেছে।